একটু দাম লিখে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's fashion and jewellery থেকে। খুব দারুণ দারুণ কিছু কালেকশনস নিয়ে হোপছো আজকের লাইভে প্রত্যেকটা কালেকশনস আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। সো যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে ফেলেন। কি নিয়ে আসছি আপনাদের জন্য একটু দেখেন তো দেখি কি নিয়ে আসছি, জাস্ট এটা একটু দেখেন। এত সুন্দর কালেকশন চলে আসছে আপনাদের জন্য, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। যে যেখান থেকে আছেন, চুইটা মনে কালার ভালো না, টু টেন। সো যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে জানা live sound voice all okay আছে কিনা, সবচেয়ে ক্রিস্টাল ক্লিয়ার, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। কি রে বাবু, পরিষ্কার করবি না? সো যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে জানা live sound voice all okay আছেন। এত সুন্দর দুইটা চুড়ি আসছে, মানে এটা যদি এগুলো যদি আপনি না নেন, হ্যাঁ মিস হয়ে যাবে ভাই। কি জিনিস রে ভাই, কি জিনিস। স্বর্ণেরও বলবে তুমি ভাই এক সাইডে থাকো, এরকম কালেকশন এগুলো। হ্যাঁ, স্বর্ণেরও বলবে তুমি ভাই কাল একসাথে দূরে থাকো। এত দারুণ কিছু চুড়ি কালেকশন, আপনার মন ভরে যেতে বাধ্য। হ্যাঁ, কি জোস জোস চুড়ি দেখছেন আপু, এত সুন্দর কেমনে হয় একটা কালেকশন। আগে আমাকে জাস্ট বলেন, সুন্দর তো হবেই এটাও আমি জানি, বাট কেন এই কালেকশনটা এত সুন্দর হবে? এত সুন্দর চুড়ি কালেকশনগুলো আজকে জোস জোস চুড়ি কালেকশন আসছে, মানে আমি তো এইটা দেখে অবাক। এটা আমাদের পেজের বেস্ট একটা হিট কালেকশন, যেটা বারবার আসার পর সাইজ স্টক আউট হয়ে যায়, আমরা বারবার আপনাদের জন্য স্টক করে দিই। এ হচ্ছে একটা কালেকশন, এ হচ্ছে একটা, একটা হচ্ছে একের ভিতর দুই, আরেকটা হচ্ছে আমার এই চুড়িটা। মানে এই দুইটা চুড়ি মাশাল্লাহ মাশাল্লাহ কি যে সুন্দর, জাস্ট একটার ভিতরে একটা খেলে। হ্যাঁ, এই চুড়িটা জাস্ট দেখেন, একটার ভিতরে একটা খেলে। এটা হচ্ছে টু ইন ওয়ান, এইটা just two in one, just দারুণ সুন্দর কালেকশন, তাই না? এইটা দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো ফোর টু ফাইভ ইয়ার্স আপনি অনায়াসে পড়তে পারবেন, রিকালার পাওয়া পসিবল। আচ্ছা যাই হোক, এ হচ্ছে আমাদের সুন্দর দারুণ কালেকশন, যেগুলো হচ্ছে এইটা হচ্ছে দুই লেয়ারের মধ্যে, এটা হচ্ছে দুইটা। এটা জাস্ট দেখেন, আপনি যত কিছুই পরেন, এটা কোনো মানে আপনি যেভাবে পরেন এটা আপনার হাতে উল্টা পাল্টা হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যেমনি পরবেন এই চুড়িটা এমনি সুন্দর করে সেজে থাকবে, মানে আপনার হাতে আটকাবে না। খুব মানে এত মানে কি জাস্ট জিনিসটা দেখেন কত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এই চুড়িটা। আর যদি আপনি বলেন যে না, বলো বলো বলো, পোক পোক পোকি পোক লেখছে, আমি তো দেখতেছি। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের বেশ দারুণ সুন্দর একটা ডিজাইনের চুড়ি, যেটা আসলে না নিলে না, একদম হুবহু গোল্ড ডিজাইনের একটা কালেকশন। তার সাথে এই দুইটা চুড়ি, আপনার এই চুড়িগুলো নিলে আপনি কোনো কিছু আর নিবেন না, আপনি জাস্ট এতটুকু বলবেন, কোনো কথা হবে না, জাস্ট আপু চুড়িগুলো দেন, কোনো কথা হবে না, জাস্ট চুড়িগুলো দেন, কজ এগুলো আসলে super qualityful product, super quality. আগে দেখেন two in one, two in one, তুমি যেভাবে রাখছো এভাবে তো ব্যাটারি খাতাম হয়ে যাবে, পরে তোমার ঝামেলা।
আমি সব প্যাকেট করছি
চুর মোবাইলে কথা বলতে, এই দেখেন টু ইন ওয়ান চুড়ি, আর আপনি চাইলে এই সিঙ্গেল চুড়িটাও নিতে পারেন। ওকে, দুইটা প্রাইসই সেম আপু। এগুলো কালার গ্যারান্টেড, একদম গোল্ডের দোকানের সলিড চুড়িগুলো হয় না, সলিড ডিজাইনের একেবারে ওই রকম পিওর গোল্ডের, মনে হবে যে আপনি গোল্ডের দোকানের সলিড চুড়িগুলো পরে আসেন। যারা একটু হাই কোয়ালিটিফুল প্রোডাক্টস পছন্দ করেন তারা ডেফিনেটলি এটা নেবেন। আমার যে কি সুন্দর লাগছে এইটা, মানে এই কালেকশনগুলো এত সুন্দর লাগছে, মানে আমি আমার জন্য এক জোড়া করে না রেখে পারলাম না। এত দারুণ কেন হইতে হবে এই কালেকশনগুলো, দেখছেন একদম স্বর্ণ। ওকে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড, প্রাইস অনেক বেশি রিজনেবল। আমাদের পেজে আসলে জাস্ট একটু আমাকে দিও, যার যেটা পছন্দ হবে চটপট অর্ডার করে দিবেন। আমরা খুব রিজনেবল প্রাইসে এগুলো দিব যাতে কিনা সবাই এগুলো নিতে পারেন। জোড়ায় এইটা জাস্ট মাশাআল্লাহ। ওকে, মানে এইগুলো জাস্ট যার ভাল লাগবে চটপট অর্ডার করে দিবেন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery page with full address and mobile number. Size আছে four six eight ten, size আছে ফোর সিক্স এইট না টেন নাই, সরি ফোর সিক্স এইট পর্যন্ত এগুলো সাইজ আছে। সো এটা হচ্ছে টু ইন ওয়ান। আর আপনি যদি স্লিম ফিট এটা নিতে চান, এটা এত সুন্দর লাগছে না, অনেক সুন্দর না, হাতের মধ্যে আপনার জাস্ট ঝলঝল করবে, এত সুন্দর। আপনি এইটা নেন নাইলে এইটা নেন, যেটা আপনার খুশি আপনি সেটা নেন। আমি এইটা পরে দেখাই আপনাদের, মানে চুড়িগুলো আমাকে লাইভের প্রথমে দেখাইতেই হবে। আর খুব রিজনেবল প্রাইসে আমরা আপনাদের দিয়ে দিব এই চুড়িগুলো, সবাই এক জোড়া করে নিতে পারবেন, ঠিক আছে, এক জোড়া করে নিতে পারবেন না। ওকে, সো এটা হচ্ছে টু ইন ওয়ান, এটার প্রাইসও যে এটার প্রাইসও সে। এখন যদি আপনি মনে করেন যে আমি টু ইন ওয়ান না সিঙ্গেল পেয়ার পরবো তাহলে এটা নেবেন, আর যদি বলেন যে টু ইন ওয়ান পরবো তাহলে এইটা নেবেন। ওকে, টু ইন ওয়ান এই বেঙ্গল চুড়িটাও অনেক বেশি সুন্দর, দেখছেন আপু? দেখেন আমি আমার হাতে থেকে আমি মনে হচ্ছে চুড়ি সাইজটা ছোট নিয়ে নিছে, তারপর আমার হাতে এটা এটা যাবে, সমস্যা না, আমার টু ফোরও চলে আসে। সো এই হচ্ছে আমাদের চুড়িটা, খুব দারুণ একটা কালেকশন যেটা অনেক বেশি সুন্দর, দেখতেই তো পারছেন, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের টু ইন ওয়ান আর হচ্ছে two in one চার প্রাইস রিমেনিং সেম প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা, মাত্র এগারোশো নব্বই টাকা জোড়ায় আপনি এই কালেকশনসগুলো নিতে পারেন। এগুলো রেগুলার পড়তে পারবেন, এটা আমি আপনাদের কালার গ্যারান্টেড দিয়ে দিলাম, সব সময় পড়তে পারবেন, rough and tough regular use করতে পারবেন, পানি পারফিউম এগুলো তেমন কিছু হবে না। মোটামুটি এইটা একটা টাকা উসুল করার মতো চুড়ি কালেকশন চাইলে আমি বলবো অবশ্যই আপু আমাদের এই চুড়িটা নাইলে এই ডিজাইনটা, যেটা টু ইন ওয়ান ডান্সিং চুড়ি, যেটা টু ইন ওয়ান ডান্সিং চুড়ি, আর নাইলে আপনি সিঙ্গেল চুড়িটা নিতে পারেন। এত দারুণ, যারা চুড়ি নেবেন আর স্বর্ণের ডিজাইনের চুড়িগুলো নেবেন, এত ক্লাসি লাগতেছে, মনে হচ্ছে যে আপনি প্রত্যেকটা চুড়ি স্বর্ণের পরে আছে। এটার প্রাইস এগারোশো নব্বই টাকা, এটা প্রাইস এগারোশো নব্বই টাকা, খুব বেশি রিজনেবল প্রাইসে আমরা এই কালেকশনগুলো দিয়েছি, যার ভালো লাগে চটপট নিয়ে নেবেন। আর এই হচ্ছে গিয়ে ফোর সিক্স এইট সাইজ পর্যন্ত আপুদের জন্য অ্যাভেলেবেল। আর এই হচ্ছে আমাদের জালি চুড়ি, জালি চুড়ির প্রাইস হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ। যার যে কালেকশন লাগে, এই যে জালি চুড়ি, জালি চুড়ির প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যার যে কালেকশন লাগে চটপট অর্ডার করে দিবেন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। খুব দারুণ কিছু কালেকশন, তো মিস করা যাবে না কিন্তু, হ্যাঁ খুব দারুণ কিছু কালেকশন মিস করা যাবে না। চলেন একটা সুন্দর কালার, এটা ধরো তো, একটা সুন্দর ন্যানো ফ্লাওয়ার মফ চেন দেখা, যেটা আপনাদের খুবই পছন্দের। অ্যান্ড স্পেশালি এটার সাথে ঝুমকা অনেক ভালো লাগে। আপনি যে ঝুমকাটা এখান থেকে প্রেফার করেন সেটাই ভালো লাগবে। আশা করি এই ঝুমকাটা এমনি এই ঝুমকাটা আপনাদের এমনি পছন্দের, ভালো লাগে, আমার ভালো লাগার একটা ঝুমকা। সো যারা কিনা ঝুমকা নেবেন অবশ্যই সলিড গোল্ড ডিজাইনের ঝুমকাটার সাথে আমাদের এই মফ চেনটা নেবেন। মফ চেনটার প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য এগারোশো। এই মফ চেনটাও জাস্ট দেখেন, একদম ফ্লোরাল ডিজাইন একটা ন্যানো মফ চেন। যারা হুবহু গোল্ডের ডিজাইন একটা কালেকশন নিতে চাচ্ছেন, আমি অবশ্যই বলবো এই টাইম অফ চেনটা ফুলের ডিজাইনের মধ্যে বেস্ট কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। মানে এটা অ্যাজ লাইক অ্যাজ টাই চেনটা অনেক সুন্দর, আমার খুবই পছন্দের একটা আইটেম। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। এইটা জাস্ট টপ নচ লেভেল একটা কালেকশন। কি করতে হবে আপুরা, চটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আপুরা আমাদের পেজ Najma's Fashion Jewellery পেজে। সাথে কিন্তু এরকম তিন লেয়ার একটা ঝুমকাও নিতে পারেন, যেটা আমাদের পেজে বেস্ট রেট সেলিং একটা ঝুমকা। ঝুমকাটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ। আর আর চেইনটার মফ চেনটা যেটা হচ্ছে টাইম অফ চেন, যেটা হচ্ছে nano time off chain. So এটার সাথে এটা খুব কমপ্লিমেন্ট করে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা এগুলো কি দিয়ে রাখছো কত দূর ঠিক করো, তুমি জাস্ট খুইলা খুইলা দিবে, এগুলো কেমন দেওয়া বলো বলো তো। আচ্ছা নাই।
কইরা আপনার
সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কালেকশন, যেটা যেটা হচ্ছে খুব দারুণ দেড় গ্রাম ফর্মিং এর একটা ঝুমকা, যেটা প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। একদম গোল্ডের দুই ভরি কাছাকাছি ঝুমকা, যেটা দুই ভরি অ্যাপ্রক্সিমেটলি হবে এই ঝুমকাটা। যদি ভালো লেগে থাকে ষোলোশো পঞ্চাশ টাকায় ঝুমকাটা অর্ডার করবেন। আর ন্যানো মপ চেনটা তো দেখতে পাচ্ছেন, দারুণ pretty collection. Hundred percent sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery page. This is very very pretty. এত সুন্দর কেন হইতে হবে একটা মপ ঝুমকাকে, মপ সীতাকে, যেটা হচ্ছে একদম এলাইক গোল্ডের মতো, যেটা হচ্ছে আপনার চা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন একটা ন্যানো মপ চেন, যেটা একদম গোল্ডের অবিকল লুক দেয়। প্রাইস হচ্ছে আপনার
চার ডিজাইন আছে।
প্রাইস হচ্ছে আপনাদের অনলি মাত্র এটা এগারোশো পঞ্চাশ। আমার হাতে থেকে এটা খুলে খুলে পড়ে যাচ্ছে।
মা আমার মা আমার ইংলিশ পড়া পুরো শেষ, ঠিক আছে?
একটা নাও
এখন আমি নতুন ইংলিশ খাতা দিচ্ছি।
আপনারা লিখে রাখুন
আম্মু আম্মু কত কি জানি ও খালি সাইন করবো না। আচ্ছা, মার্কার দাও, মার্কার
আর একটু মার্কারটা। আচ্ছা, সো ন্যানো চেনটা দেখেন, এটা খুব দারুণ একটা লং শাড়ি চেন। যারা কিনা একদম হুবহু গোল্ডেন ডিজাইন একটা লং শাড়ি চেন নিতে চাচ্ছেন, অবশ্যই লং এই ন্যানো চেনটা নেবেন। সাথে ঝুমকাটা অনেক বেশি কমপ্লিমেন্ট করে। ঝুমকাটার প্রাইস হচ্ছে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ। যার যে কালেকশন লাগে চটপট স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে আপনাদের পছন্দের কালেকশনগুলো কি করতে পারেন, চটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন। হোপস এই ঝুমকাটা অনেক বেশি আপনাদের ভালো লাগবে। যার যেটা পছন্দ হয় নিয়ে নিন। এই লাইট কমাও।
ব্রাইটনেস কমায় দাও। এই ঝুমকাটা দেখেন, একদম আপনাদের মনের পছন্দের একটা ঝুমকা, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। কিভাবে আপনি এটা স্কিপ আপ করেন, এই যে ঠিক আছে ফার্স্টে। সো এই সুন্দর ঝুমকাটা এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery page. আর আমি যখন যে প্রোডাক্টটা রাখবো একটু সাথে সাথে গোছায় ফেলাইবো ফেলাইবো বুঝছো, রেখে রেখে। আচ্ছা এইটা দেখেন, এইটা না খুব দারুণ একটা দুবাই ডিজাইনের কালেকশন, যেটা আপনাদের খুবই পছন্দের। বাবারে বাবা, যেটা আপনাদের একটু কানের দুলগুলো খুলে দেওয়া দরকার কি এটা লাগানো। সো এই হচ্ছে আমাদের খুব দারুণ একটা, আমার ঘুমাইতেছে না বইয়া, মানে আমার ঘুম মানে পুরোই ঘুমাইতেছে। আচ্ছা এই হচ্ছে আমাদের সুন্দর একটা মালা, এটা হ্যাঁ। আচ্ছা এইটা দেখেন, এটা কারা কারা গোল্ডের দোকানে দেখেছিলেন? হুবহু গোল্ডের দোকানে একটা সুন্দর চেন উইথ দুল, যেটা লাইক গোল্ডের মতো আপু, তাই না? এটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো ফ্লোরাল ডিজাইনের মালাটা কোনো না কোনো গোল্ডের দোকানে আপনি দেখেছেন। আপনাকে এই ধরনের কালেকশন আপনাকে এই ধরনের কালেকশন স্বর্ণের মধ্যে কিনতে হলে মিনিমাম আপনাকে এক ভরি প্লাস স্বর্ণ গুনতে হবে। স্বর্ণের ঊর্ধ্বতম প্রাইস আজকে স্বর্ণের ভরি প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার। এটাকে আপনারা জানেন কি জানেন না বলেন তো দেখি। এক লাখের স্বর্ণের প্রাইস পাঁচ হাজার বাড়ছে নব্বই হাজার থেকে। সো কত সুন্দর একটা কালেকশন আমি বলে বুঝাইতে পারবো না। এইটা জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা কালেকশন, চেন উইথ দুল, necklace chain with chain with দুল, যেটা অনেক বেশি সুন্দর। প্রাইস is only মাত্র আপনাদের জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা। স্বর্ণের একদম হুবহু গোল্ডের ডিজাইনের কালেকশন, যেটা আপনার স্বর্ণের দোকান থেকে এখন আপনাকে কিনতে গেলে দুই লাখ টাকা প্লাস লাগবে। হ্যাঁ আবারও শুনে নেন, এটা যদি এক ভরি হয় দুই লাখ টাকা, এক ভরি বেশি হলে আড়াই লাখ টাকা, তিন লাখ টাকায় পৌঁছে যাবে। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে এই চেন উইথ দুলটা অর্ডার করে দিবেন আপুরা, যেটা গোল্ডের দোকানগুলোতে আপনি গেলে সচরাচর দেখে থাকবেন। আর এটা Najma's Fashion Jewellery পেজে চলে আসবেন, যেটা অবিকল গোল্ডের ডিজাইনে করা, অবিকল গোল্ডের ডিজাইনে করা। সো কার কি করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে এই চেন উইথ দুল বা মালা উইথ দুলটা, যেটা হুবহু গোল্ডের ডিজাইনে গোল্ডের প্যাটার্নে করা, দুবাই বেসিক্যালি গোল্ডের ডিজাইনে প্যাটার্ন করা, এত সুন্দর চেন দুল নেকলেসটি জাস্ট মার্শাল্লাহ, যেটা হচ্ছে chain cum necklace, necklace cum chain with earrings. এটা খুব সুন্দর একটা বিউটিফুল কালেকশন। চটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন আপনারা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে with your full address and mobile number. Okay আচ্ছা চলেন কিছু লেজার কাটিং চেন দেখাই। অনেক আপুরা বলেন যে আপু লেজার কাটিং চেন দেখান, লেজার কাটিং চেন দেখান, লেজার কাটিং চেন দেখান। রেগুলার রাফ টাফ ইউজের জন্য এই লেজার কাটিং চেনগুলো খুবই অসাধারণ, আপনি regular rough and tough use করতে পারবেন। অ্যান্ড বাজেটের মধ্যে যারা লেজার কাটিং চেন চান, আমি সাজেস্ট করবো এরকম একটা লেজার কাটিং চেন আপনার লিস্টে আপনি রাখতে পারেন। হ্যাঁ এরকম একটা লেজার কাটিং চেন আপনাদের লিস্টে রাখতে পারেন। দেখেন লেজার কাটিং চেনগুলো জাস্ট ওয়াও। সবাই একটু লাভ লাইক দিয়ে দিই, ওকে? সবাই একটু লাভ লাইক দিয়ে দিই, যে যেখান থেকে দেখছি সবাই একটু লাভ লাইক দিয়ে দিই, হাই হ্যালো দিয়ে দিই।
এটা ঠিক করো না। আচ্ছা, Laser cutting student budget friendly price একটা সুন্দর চেন চাইলে অবশ্যই আপু এই চেন দুলটা চেনগুলো নিতে পারেন, যেগুলো অনায়াসে আপনি রেগুলার আফটার ইউজ করতে পারবেন। খুব দারুণ এই চেন কালেকশনগুলো অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা চলে গেলে আপনাদের জন্য। চারশো পঞ্চাশ টাকা এত দারুণ দারুণ লেজার চেন, কি কি সুন্দর দেখেন। একটা হচ্ছে আপনাদের স্কোয়ার ডিজাইন, একটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, একটা হলো স্টার ডিজাইন। কার কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করতে পারেন আপুরা আমাদের page Najma's fashion and jewellery পেজে with full address and mobile number. Price হচ্ছে আপনাদের জন্য অনলি মাত্র এই পার পিস চেন চারশো পঞ্চাশ টাকা। আপনি রেগুলার ইউজ করতে পারেন, ফ্রেন্ডস ফ্যামিলিকে গিফট করতে পারেন, যে যেটা পছন্দ সে সেভাবেই নিতে পারেন। এটা এত দারুণ, যাদের কিনা বাজেট ম্যাটার করে তারা ডেফিনেটলি ফার্স্ট সেকেন্ড আচ্ছা যাদের কিনা বাজেট ম্যাটার করে তারা ডেফিনেটলি আপু এই মারা এই চেনগুলো নিতে পারেন, অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো আপু। এই চেনগুলো জাস্ট মারাত্মক লেভেল সুন্দর, তাই না? লেজার কাটিং এর চেন মধ্যে star flower square, star flower square তিনোটা ডিজাইন অনেক সুন্দর। যখন আপনার একটা ডিজাইন স্টক আউট হয়ে যাবে আরেকটা নিয়ে নেবেন, মন খারাপ করা যাবে না, কজ তিনোটা রেঞ্জ যেমন সুন্দর অলমোস্ট সুন্দর একই রকমই। স্টারটাও সুন্দর, ফ্লাওয়ারটাও সুন্দর, স্কোয়ারটাও সুন্দর। এগুলো হুবহু গোল্ডেন লুক দেয়। আর এগুলো rough and tough regular use করলে আপনি দুই বছর কমপক্ষে পড়তে পারবেন। দারুণ লেজার কাটিং যেগুলো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। চটপট অর্ডার করে দিন আপুরা আমাদের page Najma's fashion and jewellery পেজে রেগুলার ইউজ করতে পারবেন। স্বর্ণের দোকানের পাঁচ আনা স্বর্ণের কালেকশন বা ছয় আনা সাত আনা স্বর্ণের চেন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখা, এটা খুব গর্জিয়াসের মধ্যে একটা চেন চেন কালেকশন, যেটা হচ্ছে আপনার ইয়েতে আছে, লেজার কাটিং এর মধ্যে আছে। এটা প্রাইসও মাত্র চারশো পঞ্চাশ টাকা চলে যাবে। এটা দেখেন, এটাও খুব দারুণ একটা চেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, একটু ঝুলঝুল করা। সো যারা কিনা ফার্স্ট ফার্স্ট একটু ইয়া দিও। সো এই হচ্ছে কি আমাদের চেন চেনটা, এটাও খুব দারুণ একটা কালেকশন। যারা এই চেনটা নেবেন স্ক্রিনশট ইনবক্সে, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হচ্ছে চটপট অর্ডারটি কমপ্লিট করে দিতে হবে আপুরা আমাদের page Najma's fashion and jewellery page. এই চেনটা দেখেন আটশো পঞ্চাশ টাকার একটা চেন, আর দুলটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। কম্বো করে নিলে আপনি এগারোশো পঞ্চাশ টাকা চেন উইথ দুল পাবেন। জাস্ট দেখেন আপনি কি জিনিসটা পাচ্ছেন। আমি কারো কমেন্ট টমেন্ট শো করছে না, কিছুই দেখতে পাচ্ছি না, আমি জানি না আসলে দেখতো একটু কমেন্ট টমেন্ট আসে কিনা। সো এই হচ্ছে চেন উইথ দুল, এত দারুণ একটা মিস্ট্রিয়াস কালেকশন, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের, অনেক বেশি পছন্দের, অনেক বেশি পছন্দের, যেটা না হইলেই না। হ্যাঁ, যেটা না হইলে না। এই হচ্ছে চেন উইথ দুল, চেন উইথ দুল, যেটা অ্যাপ্রক্সিমেটলি গোল্ডের দোকানের ওজন হইলে কমপক্ষে এক ভরি কাছাকাছি চলে যাবে এই চেন আর দুল কিনতে গেলে। সেখানে আজান ফ্যাশন জুয়েলারি পেজে তিনশো হচ্ছে কি ষাট টাকায় এই দুলটা, আর এই হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকায় চেনটি। ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হয়, করে দিবেন আমাদের page Najma's fashion and jewellery পেজে। এইটা অনেক বেশি দারুণ একটা সুন্দর চেন, ঠিক আছে? এটা আমাদের আপুদের খুব পছন্দের একটা চেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে তিনশো ষাট। যার যেটা পছন্দ আছে কম্বো Offer নিতে পারেন আপু। এটা যারা চাইবেন কম্বোতে নিতে পারেন, প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ। চাইলে এই চেন দুলটা কিন্তু আপনারা কম্বোতে নিতে পারেন। এই তো তুমি একটু ফার্স্ট পেজে যাও।
দিছি।
আচ্ছা, এটা কিন্তু আপনি রেগুলার ইউজ করতে পারবেন। কম্বো নিলে এগারোশো পঞ্চাশ, আলাদা না নিলে প্রাইস আমি বলে দিয়েছি, যার যেভাবে যেটা পছন্দ হবে নেবেন। তবে এই চেনটার সাথে এই দুলটাই কমপ্লিমেন্ট করো, অন্য না অন্যটা কোনো কিছু না। কিন্তু এই চেনের সাথে আমার ঘুমায় ঘুমায় কথা বলতেছে, আমার ঘুম আসতেছে এত পরিমাণে, লাইভে বসলে আমার ঘুম আসে। সো চেইন উইথ দুল খুব দারুণ একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। চেনটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস, আর দুলটার প্রাইস হচ্ছে আপনার তিনশো তিনশো ষাট টাকা। আপনি কম্বো করে নিলে এগারোশো পঞ্চাশ টাকা। চেন উইথ দুলের এই কালেকশনটা নিয়ে যাবেন, মানে জাস্ট সেম মাশাআল্লাহ, দেখা মাত্রই মনে হবে যে আপনি গোল্ড টাইপের কিছু একটা পরছেন, অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। এটা জাস্ট সেম মাশাআল্লাহ, এটা আমার খুব পছন্দের একটা চেন। এই চেনটা যারা মিস করে যাবেন, আসলে লিটারালি একটা চেন আর দুল মিস করে যাবেন, কজ এত সুন্দর চেন আর দুল কিন্তু গোল্ড ছাড়া হয় না। আর ডেফিনেটলি এগুলো গোল্ডের ডিজাইন ইন্সপায়ারিং করা, that's why আমরা ডিরেক্ট আপনাদের জন্য শিপমেন্ট করি। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পান। এটা কম হইলে আপু আট দশ আনা বারো আনা স্বর্ণের চেন, কজ এখানে স্বর্ণ আছে, এই যে প্যাটার্ন এগুলো তো স্বর্ণ থাকতো। আর যখন আপনি এগুলো স্বর্ণ থাকার কারণে এই সাইডগুলো বাড়ি হওয়ার কারণে এই চেনের ওয়েটটাও বেশি আসতো। তো যদি ভালো লেগে থাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই চেনটা আটশো পঞ্চাশ টাকা, আর এই দুলটা হচ্ছে তিনশো ষাট টাকা অর্ডার করে দিবেন সিঙ্গেল আপুরা যারা নিতে চাচ্ছেন। আর যদি ফুল সেট নিতে চান, ফুল সেটের প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এই যে চেন উইথ দুল, কি করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery page with full address and mobile number. আচ্ছা চলেন একটা দারুণ মনের মতো একটা নেকলেস দেখানো স্টার্ট করি, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। ওকে, দেড়কাম ফর্মিং এর নেকলেসটা আপনার এত সুন্দর, জাস্ট আপু পেজে কথা বলেন। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে অর্ডার কনফার্মেশন ব্যাপার, এখানে আমি জানি না, সেটা মডারেটর জানে, মডারেটররা করবে। হ্যাঁ, সো এই হচ্ছে কি আমাদের নেকলেস উইথ দুল। ওয়াও, আসন্ন পুজোকে কেন্দ্র করে যারা কিনা বিউটিফুল কালেকশনস গুলো আপনার শাড়ি কালেকশন বা কামিজের সাথে নিতে চাচ্ছেন, কেননা এটা আপনার সাথে অ্যাড করবেন। একদম সুপার গর্জিয়াস একটা আইটেম, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা একটা আইটেম হয়, যে এটা আপনাকে হয়তো আপনার মানে একেবারেই স্বর্ণের লুক দিবে। এটা দেখে তো আমি লিটারালি নিজে ফিদা হয়ে গেছে, নেকলেসটা এত সুন্দর কেন। দেরগা ফার্মিং এর এই নেকলেসটা আপনাদের জন্য দুই লেয়ারের এরকম সুন্দর একটা নেকলেস, যেটা হুবহু দুবাই প্যাটার্নে করা। স্বর্ণেরও বলবে ভাই তুমি এক সাইডে থাকো, পঁচিশশো পঞ্চাশ এই নেকলেসটির প্রাইস। বিশ্বাস করেন স্বর্ণ দেখা আর এটা দেখা হুবহু ট্যাগ, স্বর্ণ দেখা এটা দেখা হুবহু এক, এইটা জাস্ট অসাধারণ। আর যেটার মধ্যে রেডিও স্টোনের জন্য এটা মানে ব্যাপারটাই অন্যরকম ছড়ে গেছে। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দেন, অর্ডার করে দেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। সরি প্রাইস কত বলে পঁচিশশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। চটপট অর্ডার করে দিন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। এইটা অনেক সুন্দর। যখন আপনি এরকম একটা নেকলেস নেবেন, সাথে কিন্তু এরকম একটা সীতা কালেকশন আপনার চাই, বা মফ সীতা টাইপের, তাই তো? সো তখন কেননা এইটা জাস্ট মার্শাল্লাহ এটা এত সুন্দর গলার মধ্যে ফুটে থাকে। সো আপনি যদি এরকম একটা কালেকশন আপনার ভ্যারি মানে লিস্টের মধ্যে আনেন, তাহলে অবশ্যই এই নেকলেসটা নিয়ে নেন। এটা কজ So beautiful, so elegant, just looking like a wow. পঁচিশশো পঞ্চাশ টাকায় দেড় গ্রাম ফর্মিং এর হুবহু স্বর্ণের মতো কালেকশন, যেটা লাইক গোল্ডের মতো। এরকম একটা কালেকশন আপনি যে কোনো আউটফিটের সাথে ইজিলি পরে, শাড়ি বা কামিজ যেটার সাথে পরে এটা খুব কিউট লাগবে, কজ গোল্ডের একদম চিরাচরিত ডিজাইন থেকে এটা করা, খুবই স্টাইলিশ। কিন্তু এই নেক পিসটা আমার খুব পছন্দ, স্পেশালি আমার আপুদেরও খুব পছন্দ। প্রাইস কত? পঁচিশশো পঞ্চাশ। জাস্ট দেশি, কি সুন্দর। হ্যাঁ
আপু, আপনার হাতের পঁচিশ মোবাইল একটু ছবি দিয়ে পাঠান, নিতে চাইলে আপনার ফোন দিয়ে অ্যাড্রেস দিয়ে দেন।
আচ্ছা, যখন আপনি এরকম একটা হচ্ছে গিয়ে আপনি নেকলেস নেবেন, তখন আজকে মানুষ নাই কেন বুঝলাম না, তখন কিন্তু ডাইরেক্ট এইটার সাথে এরকম একটা সীতাও নিতে পারেন, যেটা হচ্ছে মপ সীতা। এই ডিজাইনটা খেয়াল করেন, এইটা অনেক সুন্দর একটা আইটেম। হ্যাঁ, এটা আমাদের অনেক সুন্দর একটা আইটেম, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো, দেখতেই তো পারছেন। এই হচ্ছে সুন্দর কানের দুলগুলো তুমি আটকায় রাখো তো, আমি কানের দুলগুলো খুলতে পারি না।
হ্যাঁ,
আর এইটার দেখেন, এটা ময়ূরপঙ্খী একটা সীতা, জাস্ট সেম মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, ঠিক আছে? যেটা এই ধরনের নেকলেস গুলোর সাথে না খুব, কানের দুল কোনটা দিতে বলছি দিছো কোনটা, এই যে মালাটা, এটা খুব দারুণ।
এটা দুটো।
আরে এইটা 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 দেখেন, এটা এই পোর্শনটা কি সুন্দর করে ময়ূর আর স্টার, ময়ূর হচ্ছে স্টোনের মধ্যে, ময়ূর ডিজাইনের সাথে আপনার স্টোন সেট করে দিয়েছে, আবার রুবি সেট করে দিয়েছে। খুবই ইউনিক কিছু চাইলে অবশ্যই আপু এই মফসিতাটা তিন হাজার দুশো পঞ্চাশ টাকায় আপনি ইজিলি ট্রাই করতে পারেন। This is going to be very viral collection ever. এইটা আমাদের পেজে হট সেলিং একটা কালেকশন, বহু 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 দিন আগে একবার আসছিল, আবারও আপনাদের জন্য স্টক ইন করে দিয়েছি।
জি আপু, নিতে চাইলে ফোন দিয়ে রাখেন।
সো কেন মিস করবেন এই সুন্দর কালেকশন, দেখতেই তো পারছেন। প্রাইস হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ। এইটা জাস্ট মাশাআল্লাহ, it specially this earrings is very beautiful with this beautiful মালা। হ্যাঁ, this earrings is very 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 beautiful আপু।
আপু, আমাদের শোরুমে
এই হচ্ছে দেড় গ্রাম ফর্মিং এর খুব সুন্দর একটা সীতা কাম নেকলেস, নেকলেস কাম সীতা, জাস্ট সে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তুমি ফার্স্ট পেজে যাও, এই এই হচ্ছে জিনিসটা, জাস্ট দেখেন এই যে সীতাটা। হ্যাঁ, এ হচ্ছে আমাদের মপ সীতাটা। যদি ভালো লেগে থাকে চটপট অর্ডার করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery page with your full address and mobile number. মানে মানে আমি চোখে মুখে কিছু দেখতেছি না, লাইভ করতে বসে বসে এত কাজের পরিশ্রম আর ভালো লাগে না। ধরো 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 ধরো। আচ্ছা, একটা সুন্দর এগুলো একটু সেট করে রাখো, একটা সুন্দর ঝুমকা দেখা দিয়ে সেট করে রাখো, একটা সুন্দর ঝুমকা দেখা দিয়ে রেড রুবি স্টোনের মধ্যে ঝুমকাগুলো আপনাদের খুব পছন্দের বরাবর। তার যদি এরকম একটা ঝুমকা আপনার লিস্টে পেয়ে যায় কি।
আপু, ভিডিও দিচ্ছি।
আচ্ছা, এটা দেখেন, এটা কি সুন্দর একটা ঝুমকা, যেটা রেড রুবি স্টোনের মধ্যে আপনার ঝুমকা করা। এত সুন্দর একটা ঝুমকা যদি আপনার উইশ লিস্টে দেখতে চান, মাত্র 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 সতেরোশো পঞ্চাশ টাকায় আপনি গোল্ড নিয়ে নিচ্ছেন। এটা মাথায় রাখবেন, এইটা যে কি পরিমাণ সুন্দর একটা ঝুমকা।
অনেক বেশি সুন্দর। সো যারা কিনা আপকামিং বিয়ের সাথে অনুষ্ঠান বা একটু পুজোর জন্য একটু এক্সক্লুসিভ ঝুমকা চান, আমি সাজেস্ট করবো এই ঝুমকাটা আপনি নিতে পারেন, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের প্যাটার্নে করা। প্রাইস হচ্ছে আপনাদের জন্য সতেরোশো পঞ্চাশ। যদি ভালো লেগে থাকে চটপট অর্ডার করে দিয়ে আপুরা আমাদের পেজ নাজমা ফ্যাশন jewellery পেজে ঝুমকাটা অনেক বেশি সুন্দর। ওকে, সো একটু নেকলেসটা খেয়াল করেন, এই নেকলেসটা অনেক সুন্দর। ওকে, এই নেকলেসটা অনেক বেশি সুন্দর। নেকলেস কাম ইয়ারিংস প্রাইসেস আপনাদের জন্য অনলি মাত্র চলে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ। মানে ভাবা যায় এই নেকলেসটা কত রিজনেবল প্রাইসে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস হচ্ছে কত বললাম যেন, এটা আঠারোশো পঞ্চাশ। জাস্ট দেখেন এই হচ্ছে জিনিসটা, এই হচ্ছে রেড রুবির মধ্যে। আজকে মোটামুটি সবগুলো কালেকশন রেড রুবির মধ্যে স্বর্ণের টাইপের। যারা একটু ফিউশন টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, একটু ব্যতিক্রম ধর্মী, তারা ডেফিনেটলি আমাদের এই রেড রুবির সাথে অবশ্যই মিক্স ম্যাচ করে এই নেকলেসটা ট্রাই করুন। প্রাইস অনেক বেশি রিজনেবল দেওয়া হয়েছে। এটা কোনোভাবে আঠারোশো পঞ্চাশ টাকা আসলে হওয়ার কথাই না। চটপট অর্ডার করে দিন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে যদি আপনি এই নেকলেসটা অর্ডার করতে চান। ওকে, তো যার যেটা পছন্দ হচ্ছে চটপট চটপট অর্ডারটি কনফার্ম করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery page with full address
এটা চোদ্দশো পঞ্চাশ না?
আমরা না দাও। আচ্ছা, সো এই যে দেখেন, এই হচ্ছে আমাদের স্বর্ণের ডিজাইনের দুটা চুড়ি, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মধ্যে। এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য অনলি মাত্র বা এগারোশো নব্বই টাকা। যখন আপনি ডান্সিং চুড়িটা নেবেন তখন ডান্সিং চুড়িটার প্রাইসও পড়বে এগারোশো নব্বই টাকা। আর আমাদের জিগজ্যাগটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যার যে কালেকশন লাগে চটপট অর্ডার করে দিয়ে না পুরো আমাদের page Najma's Fashion jewellery পেজে উইথ ফুল অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। মানে আমি যে কখন ঘুমায় জোড়া পড়বো এটা আমি নিজেও জানি না, বুঝছোস? এটা একটু সোজা করো। আচ্ছা, কিছু ব্যাঙ্গেল ব্রেসলেট দেখাই দেই, যার যেটা পছন্দ ভাই নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর, আমার আপুদের জন্য গিফট বলা যায়। গিফট প্রাইসে আমি এই ব্যাঙ্গেল প্রাইসগুলো দিব। দেখেন এত সুন্দর সুন্দর স্টোনের ব্যাঙ্গেল ব্রেসলেট, যেখানেই তো বোঝা যাচ্ছে যে কত বেশি প্রিশিয়াস। সো এই যে হুবু গোল্ড ডিজাইনের এই ব্যাঙ্গেল ব্রেসলেটটা যার লাগবে, এটাও আপনার গোল্ড ডিজাইনের ব্যাঙ্গেল ব্রেসলেট, এটাও গোল্ড ডিজাইনের ব্যাঙ্গেল ব্রেসলেট, এন্ড এটাও হচ্ছে আপু শুধু গোল্ডের ব্যাঙ্গেল। সো যারা এটা নেবেন এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। যারা এইটা নেবেন, এই যে এটা, এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য অনলি মাত্র সাতশো পঞ্চাশ। আর এই যে দেখেন আরেকটাও, এটা সুন্দর একটা আপনার কি কি করা জানো এটাকে বলে
টাকা
তিন দুই পঞ্চাশ। আচ্ছা, সো এই যে দেখেন এটা হচ্ছে কি আরো দুইটা কালেকশন, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। এগুলো আপনারা যারা কিনা মানে গেট হ্যাং আউটে বের হন বা যাদের এই ধরনের কালেকশন অনেক বেশি প্রয়োজন তারাই নেবেন। যারা একটু বেশি ঘোরাঘুরি করেন তারা কিন্তু ডেফিনেটলি এই যে ঘড়ির সাথে না এই ব্যাঙ্গেল ব্রেসলেটগুলো ট্রাই করতে পারেন। এত দারুণ কোয়ালিটি, দেখে দেখতে তো বোঝা যাচ্ছে। পাঁচশো নব্বই আর ছয়শো, সরি এটা হচ্ছে কি আপনার ছয়শো পঞ্চাশ। আর এগুলোর প্রাইস দিয়েছি কত রে ভুলে গেলাম তো, এগুলো পার পিস প্রাইস সাতশো পঞ্চাশ করে আটশো পঞ্চাশ করে চলবে। এগুলো অনেক সুন্দর। এটা আটশো পঞ্চাশ নাকি? এটা আটশো পঞ্চাশ, আর এগুলো প্রাইস যাবে আপু অনলি মাত্র সাতশো পঞ্চাশ করে, কজ এগুলো এই স্টোনের মধ্যে সেট করা high quality full product. K G jewel কেজের jewellery গুলোতে গেলে আপনারা এই টাইপের ফ্যাশনেবল jewellery গুলো যারা পছন্দ করেন তারা ডেফিনেটলি আপনারা এই ব্যাঙ্গেল ব্রেসলেট চুড়ি যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। স্টোনের সাথে এই ধরনের হচ্ছে ব্যাঙ্গেল ব্রেসলেট গুলো অনেক বেশি সুন্দর মানায় কিন্তু। সো এটা খুবই সুন্দর, একদম মনে হবে আপনি ডায়মন্ডের কিছু পরে আছেন। সো যারা এখানে স্পেশাল কিছু প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো ব্যাঙ্গেল ব্রেসলেট যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন চটপট আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery page থেকে। আচ্ছা, কয়টা ফিঙ্গারিং দেখাই দিই, আবার স্টোনের ফিঙ্গারিং গুলো আমার সামনে নিছোস। আর হচ্ছে এই হাতের গুলো তো নাম বললেন, এটা হচ্ছে আমাদের ডান্সিং চুড়ি, সে সবচেয়ে ফেমাস একটা চুড়ি। এটা হচ্ছে ডান্সিং চুড়ি ছোট ভাই, এটা হচ্ছে ডান্সিং চুড়ি বড় ভাই। ওকে, তো কার কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery page.
আপু, নেকলেসটা সেটা
পঁচিশশো পঞ্চাশ ফিক্সড। হ্যাঁ। আচ্ছা, এটা দেখেন, এগুলো খুবই সুন্দর। আমার না ঘুমাইতে হইব বুঝছো। দেখেন এই হচ্ছে আমাদের ফিঙ্গারিং গুলো। যারা কিনা হুবহু গোম ডায়মন্ড কাটের কিছু ফিঙ্গারিং দেখতে চান আমি সাজেস্ট করবো এগুলো কিন্তু আপনি লিস্টে রাখতে পারেন। মাত্র চারশো পঞ্চাশ হলে আপনি ইনবক্স করে দিন আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে with your full address and mobile number. এই ফিঙ্গারিং গুলো জাস্ট জোস।
এটা আছে।
উপরেরটা উপরেরটাও আছে
হুম, কত দিন?
Three nine five zero.
Three nine five zero. Chain পাঁচশো পঞ্চাশ, গোল্ড নশো পঞ্চাশ, চুড়ি নশো নিতে চাইলে ফোন নাম্বার অ্যাড্রেস।
আচ্ছা, ফিঙ্গারিং গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর, একদম ডায়মন্ড কাট, ডায়মন্ড ফিঙ্গারিং, মনে হবে যে অবিকল ডায়মন্ডের ফিঙ্গারিং পরে আছি। সো এটা খুব দারুণ। সো ফিঙ্গারিং গুলো যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিন, এগুলো খুব সুন্দর, একদম অবিকল ডায়মন্ড কাটের ফিঙ্গারিং। যারা চান, মানে এগুলো এত বেশি শাইনি, এত বেশি কোয়ালিটিফুল, জাস্ট মার্শাল। কিছু গোল্ডেন ফিঙ্গারিং দিতে বলছিলাম, তুমি আমার গোল্ডেন ফিঙ্গারিং দাও না। এগুলো অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং, দেখেছেন
নেকলেসটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, বাইশশো পঞ্চাশ।
একদম, দেখেন কি পরিমাণ শাইন করতেছে।
নিতে চাইলে ফোন নাম্বার অ্যাড্রেসে করবেন। এটা দেখতে গেলে গোল্ডের মতো চার অ্যাড্রেস কালার করবে।
প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। আর কে কি দেখবেন বলেন। আর চুড়িগুলো bast last but not the least, আমি না পারতেছি না থাকলে, বুঝছো, ভালো লাগতেছে না আসলে। আচ্ছা, সো এই যে দেখেন আমাদের এই চুড়িটা অনেক বেশি সুন্দর, যেটা নিউ অ্যারাইভেল, মাত্র এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে এক লেয়ারের। আর যদি আপনি বলেন যে না আপু এই চুড়িগুলা নিব, যেটা হচ্ছে ডান্সিং চুড়ি একের ভিতর আরেকটা, এটার প্রাইসও আপনার এগারোশো নব্বই টাকা, অনেক বেশি রিজনেবল প্রাইসে দিয়েছি। আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যার যে কালেকশন লাগে চটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। লাইভটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সেফ থাকবে। আমি চলে যাই, আমি দেখি রাতের লাইভে আমি একটু রেস্ট নিতে হবে, কারণ শরীরও খারাপ লাগতেছে। তো রাতের লাইভে অবশ্যই থাকবো রাত।
নেকলেসটা কত করে
হ্যাঁ, সীতা পঁয়ত্রিশশো পঞ্চাশ, নেকলেস পঁচিশশো পঞ্চাশ টাকা। যার যে কালেকশন লাগে চটপট স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে দিন আপনারা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে with phone address and mobile number. এখন আর লাইভ সেভ থাকবে, লাইভটা দেখে শুনে আপনাদের পছন্দ কালেকশনগুলো অর্ডার করে দিন। এখন আমি যাই তাহলে, রাতের লাইভে আবার জয়েন করবো। আল্লাহ হাফেজ।